আসসালামু আলাইকুম। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি খুব সহজে এবং অসম্ভব মজার beef pasta recipe. Beef pasta তৈরি করার জন্য আমি চুলায় একটি কড়াইয়ে তৈল দিয়েছি। তৈল গরম হলে পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজের সাথে আমি স্বাদ মতো লবণ দিচ্ছি। পেঁয়াজের সাথে লবণ দিলে পেঁয়াজগুলো তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। আমি পেঁয়াজগুলো হালকা ভেজে নিব। পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গেলে আমি রসুন বাটা দিচ্ছি, দিয়ে দিচ্ছি আদা বাটা। একটু কষিয়ে নিচ্ছি মশলাগুলো। কিছুটা কষানো হয়ে গেলে এখানে আমি মরিচ গুঁড়ো দিয়েছি সামান্য, আর জিরা গুঁড়ো দিয়েছি, আর দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলা গুঁড়ো। একটু কষিয়ে নিচ্ছি মশলাগুলো। এখন দু টুকরো এলাচ আর দু টুকরো দারচিনি দিয়েছি। আবারও মশলাগুলো কষিয়ে নিচ্ছি। এখন আমি এখানে কিছু গরুর মাংস নিয়েছি, আমি একটু ছোট করে কেটে নিয়েছি। মাংসগুলো দিয়ে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে মাংসগুলো খুব ভালো করে কষাবো। মাংসগুলো খুব ভালো করে কষানো হয়ে গেলে একদম আমি ভাজা ভাজা করে নিব, যাতে মাংসের মধ্যে কোনো পানি না থাকে, তৈল উপরে যেন চলে আসে। এভাবে করলে মাংসগুলো খেতে অনেক মজা লাগে। এ পর্যায়ে আমি পরিমাণ মতো পানি দিয়েছি। নাড়া দিয়ে ঢাকনা দিয়ে মাংস সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। মাঝারি আঁচে মাংস রান্না করব। মাংসগুলো প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি সয়া সস দিয়েছি আর টমেটো সস দিয়েছি। সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পাস্তা। পাস্তাগুলো আমি আগে সিদ্ধ করে রেখেছিলাম। পাস্তাগুলো আমি দিয়ে দিচ্ছি। এখানে আপনারা চাইলে ডিমও দেওয়া যাবে। আমি কিন্তু ডিম দেইনি, আমি শুধু গরুর মাংস দিয়ে করেছি আজকের পাস্তাটা। চাইলে এখানে সবজিও দেওয়া যাবে। এখন আমি ম্যাগি স্বাদে ম্যাজিক মশলা দিয়েছি 2 প্যাকেট, আর পাস্তার সাথে যে মশলাটা থাকে ওটা দিয়েছি।
কাঁচামরিচ কুচি দিয়েছি। সব কিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, দেখতেও লোভনীয় হয়েছে আর একটু জুসি জুসি ভাব আছে। এভাবে করলে পাস্তা আসলে খেতে অনেক মজা লাগে। তো রেডি হয়ে গেল আমার মজাদার বিফ পাস্তা। আমরা এভাবে খুব সহজে বিফ পাস্তা তৈরি করে অতিথি আপ্যায়নে বা বাচ্চাদের স্কুলের টিফিনে বা বিকেলের নাস্তায় যে কোনো সময় আমরা খেতে পারি। তো কেমন হয়েছে জানাবেন আমার বিফ পাস্তা।